বন্ধুরা, আমি আজকে অ্যামাজন থেকে একটি আইটেম অর্ডার করেছি, যেটার কাজ হচ্ছে মশা, ঘরের ভিতরে ছোটোখাটো যে মশা যদি থাকে, ছোটোখাটো একটা মেশিন, যেটার মাধ্যমে ঘরের মধ্যে আমাদের যদি কোনো মশা মাছি আসে সেগুলোকে টেনে নিয়ে তাদেরকে মেরে ফেলবে, সেই ধরনের জিনিস। তো আসো দেখি কি কী জিনিসটা এসছে, আমি সেটাকে আনবক্সিং করছি, দেখি জিনিসটা কেমন হয়। খুবই টাইট ফিট বক্স করা আছে। Mosquito killer photo catalytic suction pipe mosquito killer. জিনিসটা দেখতে কিছুটা এইরকম কন্টেনারের মধ্যে এসছে। তো আনবক্সিং করি। এই তো সেই প্রোডাক্ট। তা খাপগুলো আলাদা জায়গায় থাক, জিনিসটা কেমন সেটা দেখা যাক। এই যে জিনিসটা দেখছো কীরকম জিনিসটা, তলাটা এরকম, ভিতরটা এরকম এরকম। যে কোনো ইউএসবি পাওয়ারে এটা চালানো যাবে। মোবাইলের যে চার্জার মেশিন আছে সেই চার্জার দিয়েও চালানো যাবে, পাওয়ার ব্যাংক দিয়েও চালানো যাবে। তোমাদের বাড়িতে যদি পাওয়ার ব্যাংক থাকে সেটা দিয়েও চালানো যাবে। তো দেখো তারটা ভালোই বড় আছে তারটা, এই যে। তো চলো এরপরে আমরা এটা চালিয়ে দেখি কেমন হয়। তো আমার বাড়িতে একটা পাওয়ার ব্যাংক আছে, সেই পাওয়ার ব্যাংকের সঙ্গে আমি এটা চালাবো তোমাদেরকে দেখানোর জন্য। এই যে পাওয়ার ব্যাংকের ইউএসবি পোর্টটা এখানে যেই দিয়ে দিচ্ছি, তো দেখো একটা কালার হয়ে জিনিসটা চলছে। তো জিনিসটা দেখতেই পাচ্ছ, চলছে জিনিসটা। তো এখন দেখা যাক জিনিসটা আজকে রাত্রেবেলা সন্ধ্যের দিকে মূলত ঘরের মধ্যে আমার মশা মাছির উপদ্রব একটু বাড়ে, তখন জিনিসটা চালিয়ে দেখব জিনিসটা কত সুন্দর কাজ করছে। তো সেটা চালানোর পরে কেমন কাজ হচ্ছে সেটারও একটা ভিউ রিভিউ এর ভিতরে তোমাদেরকে দেব।